কোন জিনিসকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার নাম কি বলেন? রমাদান। রমাদান মানে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, ভস্ম করে দেওয়া, ভস্ম করে দেওয়া। বুঝতে পেরেছেন মুসলমানের ছেলেরা? এ নবীর উম্মত, উম্মতিরা, রমজান মাসে বান্দারা যখন রোজা রাখে, রমজান মাসে বান্দারা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ রাজাইর জন্য বান্দা যখন রোজা রাখে, রোজা রাখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক কি করেন? আমার আল্লাহ পাক রমজান মাসে রোজা রাখার ওসিলাতে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। কি হয়ে যায়? জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। রমজান মানে হচ্ছে জ্বালানো পুরানো, রমাদান মানে জ্বালানো। কি জ্বালায়? জীবনের গুনাহগুলোকে আল্লাহ জ্বালিয়ে দেয়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, হযরত আবু হুরায়রা হুজুর থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু হুরায়রা হুজুর বর্ণনা করতে আরম্ভ করেছে, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, যখন রমজান মাস শুরু হয়ে যায়, রমজান মাস শুরু হয়ে দরজা সমূহ বন্ধ হয়ে যায়, জান্নাতের দরজা খুলে যায়, আর আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনকে আল্লাহ পাক আল্লাহ জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, জাহান্নামের আগুনকে কমিয়ে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। জাহান্নামের আগুন থেকে জাহান্নামের আগুন দরজা বন্ধ করে দেওয়া থেকে মুরাদ এর মানে কি? আর জান্নাতের দরজা এর মানে কি? মুসলমান এর নবীর উম্মত, উম্মতিরা, মুসলমানের ছেলেরা, তার মানে এমন একটা মাস যেখানে বান্দারা জাহান্নামা থেকে বাঁচতে পারে, আল্লাহর জান্নাতি হতে পারে। তার মানে রমজান মাস এমন একটা মাস জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, তার মানে বান্দাদের জাহান্নামী কাজ থেকে বান্দাদের আল্লাহ বাঁচিয়ে দেয়। খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক বান্দাদের করে এই রমজান মাসে কি করে দেন? এই বান্দাদের করে আমার আল্লাহ রমজান মাসে জান্নাতে যাওয়ার আমার আল্লাহ জারিয়া করে দেন, জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেন, জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ সহজ করে দেন, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। তার মানে রমজান মাসে বান্দারা এমন এমন কাজ থেকে বিরত হয়ে যায়, এমন এমন কাজ থেকে বান্দা বিরত হয়ে যায় যে কাজের ওসিলাতে আল্লাহ না করে বান্দা জাহান্নামী হয়ে যেত। রমজান মাসের ওসিলাতে আমার আল্লাহ সেই জাহান্নামী কাজ থেকে বাঁচিয়ে দেয়। এমন এমন কাজ ছিল যে কাজগুলো না করলে বান্দা জান্নাতে যেতে পারত না। রমজান মাসের ওসিলাতে বান্দারা ওই ওই কাজগুলো করে, আমার আল্লাহ বান্দাদের করে জান্নাতুল ফিরদাউসের নসিব করে দেয়। আল্লাহ পাক বলছেন, এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই রমজান মাসে বহু লোককে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি করে দেয়। একটা লোক জাহান্নামীও নয়, জান্নাতিও নয়। একটা লোক জাহান্নামীও নয়, আবার জান্নাতি। তার কাজ তাকে জাহান্নামী করে আর তার কাজ তাকে জান্নাত। তার আমল, তার মেহনত, তার মুজাহাদা, তার কাজ কাম তাকে জাহান্নামে নিয়ে যায়, আর তার কাজ কাম তাকে কোথায় নিয়ে যায়? জান্নাতে নিয়ে যায়। তাহলে আমি আমার কাজ কাম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, আর আমার কাজ কাম তোমাকে জান্নাতে নিয়ে যাবে। রমজান মাস এমন একটা মাস, বান্দারা যে কাজ কাম করলে জাহান্নামী হয়ে যাবে সেই কাজ থেকে বাঁচিয়ে দেয়, আর যে কাজ কাম করলে জান্নাত যাবে সেই কাজ বান্দাদের দিয়ে আল্লাহ করিয়ে দেয়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রমজান মাস এমন একটা মাস, আমার আল্লাহর পছন্দনীয় মাস, হুজুর পাকের পছন্দনীয় মাস হচ্ছে রমজান মাস। রমজান মাসে বান্দারা যখন আল্লাহর ইবাদত করে, রমজান মাসে যখন বান্দারা আল্লাহ পাকের ইবাদত করে, রমজান মাসে বান্দারা যখন রোজা রাখে, রাত্রিবেলায় যখন তারাবির নামাজ পড়ে, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত সাহল বিন সাদ সাইদি হুজুর থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হুজুরা বর্ণনা করেন। কি বর্ণনা করেন? হুজুর পাকের সাহাবারা বলে, কিয়ামতের ময়দানে এই রমজান মাস আল্লাহর দরবারে সাক্ষী দেবে, আর কুরআন শরীফ রমজান মাসের কুরআন শরীফ তেলাওয়াত, কুরআন শরীফ আল্লাহ পাকের দরবারে সাক্ষী দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, রমজান মাস বলবে, রমজান মাস কিয়ামতের ময়দানে রমজান বলতে আরম্ভ করে দেবে, আল্লাহ আপনার খুশির জন্য বান্দা রোজা রেখেছিল, আর কুরআন বলবে আপনার খুশির জন্য রাত্রের ঘুম তরক করে দিয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কায়াম করে করে কুরআন শরীফের তেলাওয়াত শুনেছিল। তারাবির নামাজ পড়েন না, তেলাওয়াত করি, তেলাওয়াত শুনি, কথা ঠিক না ভুল বলেন? এসব আল্লাহর দরবারে সাক্ষী দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা, রমজান মাস আল্লাহর পছন্দনীয় মাস। এই মাসে যারা সিয়াম সাধনা করবে, এই মাসে যারা মেহনত মুজাহাদা করবে, এই মাসে আল্লাহর হুকুম অনুযায়ী যারা রমজান মাসে রোজাগুলো রাখবে, আমার আল্লাহ রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। কারণ আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, রমজান মাসে যখন বান্দারা রোজা রাখে, রোজা রাখার পরেতে ওই বান্দা সারাদিন শুকিয়ে থাকে, বান্দাদের খাওয়া হয় না, বান্দাদের পেটের মধ্যে খালি থাকে, পেটের মধ্যে যখন কিছুই যায় না, আল্লাহ পাকের কুদরতে পেটের মধ্যে একটা টক্সিন জাতীয় গ্যাস পয়দা হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, ভিতরে একটা গ্যাস পয়দা হয়, ওই গ্যাস পয়দা হওয়ার জন্য রোজাদারের মুখ থেকে একটা দুর্গন্ধ বেরোতে আরম্ভ করে দেয়, রোজাদারের মুখ থেকে একটা দুর্গন্ধ বেরোতে আরম্ভ হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, ডক্টরকে জিজ্ঞাসা করেন, মেডিকেল সায়েন্স বলছে না খেলে এই পেট যে খালি আছে, এই খালি থাকার জন্য পেটের ভিতরে একটা গ্যাস তৈরি হয়, আর ওই গ্যাসটার ওসিলাতে ওই গ্যাসটা জারিয়া হয়ে মুখ থেকে দুর্গন্ধ বেরোতে আরম্ভ করে দেয়। সচরাচর সামনাসামনি কথা বললে মানুষের দুর্গন্ধ লাগে, মানুষের দুর্গন্ধ লাগে। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের মুখ থেকে যে দুর্গন্ধটা বেরোচ্ছে, এ পালায় সে পালায় তিনি পালান, যারা সব ছেলে মেয়ে পালিয়ে যায়, ওই দুর্গন্ধটা আল্লাহ নিজে হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করছে, রোজাদারের মুখের গন্ধটা আল্লাহর দরবারে আল্লাহর কাছে বড় প্রিয় লাগে। কতটা প্রিয় লাগে! আল্লাহ বলে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বারের থেকেও প্রিয় লাগে। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বারের থেকে প্রিয়। একবার জোরে বলেন, কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, এ নবীর উম্মত, এই ফটো তুলে যাও, বাজে ছেলে তো। এ নবীর উম্মত উম্মতিরা, রমজান মাস আবার আল্লাহর বড় পছন্দনীয় মাস। এ মুসলমানের ছেলেরা, আমরা যা কিছু ইবাদত করে, মাথার টুপি পরি কার জন্য? আল্লাহর জন্য টুপি পরি। মুখে দাড়ি রাখি কার জন্য? আল্লাহর জন্য দাড়ি রাখে। কোরআন পড়ি তেলাওয়াত করি কার জন্য? আল্লাহর জন্য তেলাওয়াত করে। এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু আমার আল্লাহ কোন ইবাদতের ব্যাপারে এমনটা বলেন না যেমনটা রমজান মাসে রোজা রাখার ব্যাপারে আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলেছেন? আস-সাওমু লি ওয়া আনা উজ্জা বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বর্ণনা করছেন, আস-সাওমু লি, আস-সাওমু লি। আমার আল্লাহ বলছে রোজা আমার জন্য, আস-সাওমু লি, রোজা আমার জন্য, রোজা আমার জন্য। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ বলেন আস-সালাতু লি, আল্লাহ বলেন আয-যাকাতু লি, আল্লাহ বলেন আল হাজ্জু লি, আল্লাহ বলেন। এ নবীর উম্মত উম্মতিরা, একমাত্র আমার আল্লাহ পাক বলেছেন রোজা আমার জন্য, রোজা আমার জন্য। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক নিজে বলছে রোজা আমার জন্য, যে রোজা রাখবে এর প্রতিদান আমি দেব। কি প্রতিদান দেবে? আল্লাহ বলছে পুরস্কার আল্লাহ। কি পুরস্কার? অন্য কিছু নয়, রোজার পুরস্কার আল্লাহর দিদার।
নারে তাকবীর। মোহতারাম ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
যারা রোজা রাখে খুশনসিব তারা, রোজার পুরস্কার আল্লাহ। জোরে বলেন, রোজার পুরস্কার কি বলে? আল্লাহ। আল্লাহ, আল্লাহ নিজেই এ পুরস্কার একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কেন বললেন নামাজ তো আমরা আল্লাহর জন্য পড়ি, কিন্তু আল্লাহ বললেন না নামাজ আমার জন্য, রোজা তো আমরা আল্লাহর জন্য রাখি। আল্লাহ শুধু রোজার ব্যাপারে বললেন রোজা আমার জন্য, বাকি কোন ইবাদতের জন্য বললেন না। কেন বললেন না? এজন্যই বললেন না, নামাজ দুরকম ভাবে পড়া যায়, যাকাত দুরকম ভাবে দেয়া যায়, হজ দুরকম ভাবে করা যায়, কুরবানি দুরকম ভাবে দেয়া যায়, আর দান খায়রাত দুরকম ভাবে দেয়া যায়। এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু রোজা দুরকম ভাবে করা যায় না। রোজা এক রকমের জন্য ভাবেই করা যায়। নামাজ লোক দেখানো পড়া যায়, আবার আল্লাহর জন্য পড়া যায়। যাকাত লোক দেখানো দেয়া যায়, আবার আল্লাহর জন্য দেয়া যায়। কুরবানি লোক দেখানো দেয়া যায়, আবার আল্লাহর জন্য দেয়া যায়। হজ লোক দেখানি করা যায়, আবার আল্লাহর জন্য করা যায়। কিন্তু রোজা লোক দেখানি করা যায় না, রোজা লোক দেখানি করা যায় না। যে সকালবেলা থেকে নিয়ে আর মাগরিব পর্যন্ত, ফজরের নামাজের আগে আজানের আগ থেকে নিয়ে আর মাগরিবের নামাজের আজান পর্যন্ত যে শুকবে সে লোক দেখানি শুকাবে না। যে রোজা রাখবে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য রোজা রাখবে। হবে না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন রোজা আমার জন্য। রোজা কার জন্য বলেন? যে রোজা রাখলো সে আল্লাহর জন্যই রাখলো। রোজা লোক দেখানি করা যায় না। যদি আপনি লোক দেখানি রোজা রাখেন, লোকের সামনে মুখটা শুকিয়ে রাখবেন আর বাথরুমে যে খাবেন, কথা ঠিক না ভুল বলেন? মাছ বাগানে যে গপ গপ করে খেয়ে নেবেন, যদি খেয়ে ফেলে সে কি রোজা রাখলো? তাহলে সে তো রোজাই লাগবে না, লোক দেখানোর কোনো ব্যাপারই নয়। কিন্তু যে শুকবে, যে রোজা রাখবে, যে হুকুম পালন করবে, সে লোক দেখানি করবে না, সে আল্লাহর জন্য করবে। যে লোক দেখানি করতে চাই সে তো খাবে নুককে নুককে, কথা ঠিক না ভুল বলেন? আর যে রোজা রাখবে কার জন্য রাখবে? কার জন্য রাখবে? এজন্য আমার আল্লাহ বলছে as-সাওমু লি, রোজা আমার জন্য। রোজা কার জন্য বলেন? রোজা কার জন্য? আল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলছে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আমার আল্লাহ বিচার করবে। জান্নাতের যে দরজা সমূহ আছে, ওই দরজা সমূহের মধ্যে, ওই দরজা সমূহের মধ্যে তুমি মানুষের ফটো তুলছো? মানুষের ফটো তুলুনি কেন? মানুষের ফটো তুলুনি? হ্যাঁ, ওপরে তুলে দে, ওপরে মানুষের ফটো তুলুনি।
তোমার মানুষের ফটো ওঠে না তো? আমার আল্লাহ পাক রোজাদারদের জন্য জান্নাতে কিয়ামতের ময়দানে আলাদা বিশেষ ব্যবস্থা রেখে দেবে। যারা রোজা রাখে দুনিয়াতে আল্লাহর খুশনুদির জন্য, আল্লাহর রাজাই হাসিলের জন্য, নিজের গুনাহ মাফের জন্য, আল্লাহর খুশির লেগে রোজা যারা রাখে, কিয়ামতের ময়দানে শুধু তাদের জান্নাতে যাওয়ার জন্য আলাদা একটা ব্যবস্থা করে দেবে। হুজুর পাক বলছেন, বাবে রাইহান বলে একটা দরওয়াজা থাকবে, বাবুর রাইহান, বাবে রাইহান বলে একটা দরওয়াজা থাকবে। সেই দরওয়াজা দিয়ে অন্য কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেই দরজা কেবলমাত্র একমাত্র শুধুমাত্র দুনিয়ায় যারা আল্লাহর জন্য রোজা রেখেছিল, আল্লাহর হুকুম পালন করেছিল, তাদের লেগে আমার আল্লাহ পাক ওই দরজার ব্যবস্থা করে দেবে। তাদের লেগে শুধু রোজা, আপনারা যারা রোজাদার তাদের জন্য আল্লাহ জান্নাতে আলাদা দরজা রেখে দেবে যে এই কি তুমি রোজাদার এটা দিয়ে যাও, রোজাদার এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, ওখানে ভিড় আছে, হুড়োহুড়ি লাফালে, তুমি এইটাতে জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি জোরে হবে না? রোজা আল্লাহর পছন্দনীয় ইবাদত। রোজা আল্লাহ ফরজ করে দিয়েছে। এ গরিব বড়লোক আমির ফকির এতিম মিসকিন সবাইকে রোজা রাখতে হবে। রোজা আল্লাহর হুকুম, রোজা আল্লাহর হুকুম। কি বলে? রোজা আল্লাহর হুকুম। যদি মুসাফির হয়, যেমন আমি মুসাফির, আমি কি বলেন মুসাফির, আমার লেগে রোজা শর্ত নয়, আমি খেতে পারি, গুনাহ হবে না। হ্যাঁ শুনছেন আপনারা? ফুরফুরা শরীফ থেকে আমি তো মুসাফির হয়ে গেছি, আমার লেগে রোজা শর্ত নয়, আমি খেতে পারি। আপনি যদি ফুরফুরা শরীফে যান, আপনার লেগে রোজা শর্ত নয়, আপনি খেতে পারেন। তবে এই যে মাস ধরেন দুদিন রোজা ভেঙে ফেললেন মুসাফিরের জন্য, শরীর অসুস্থ, তুমি মরিজ, শরীর অসুস্থ, অসুস্থ তুমি, হ্যাঁ তুমি রোজা ভাঙতে পারো, অসুবিধা নেই। কিন্তু এই গুনতিতে আপনাকে পুরা করে দিতে হবে। দুটো ভাঙলে পরে সারা বছর 11 মাসের মধ্যে আপনাকে দুটো কি করতে হবে, রেখে দিতে হবে। আল্লাহ পাক আবার বলছেন, যদি কেউ রোজা রাখতে না পারো, সে একটা মানুষকে খাইয়ে দাও, মানুষকে খাইয়ে দাও। তবে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ পাক তোমাদের উপর জুলুম করতে চাই না। এই যে রোজা রেখে মনে করছে কি অবস্থা কি, না না আল্লাহ জুলুম। তবে আল্লাহ বলছে শোনো, যারা রোজা রাখে রোজা তাদের লেগে অনেক উত্তম যদি তারা জানত। অতএব আমাদের রোজা রাখতে হবে। কি গো, আপনাকে রোজা রেখেছেন না রাখেন না? রোজায় আছেন না নাই? আমি আবার ঢুকতে ঢুকতে দেখেছি চায়ের দোকানে ফুল চা চলছে, লজ্জা শরম কিচ্ছু নেই। হ্যাঁ, জোয়ান জোয়ান ছেলেরা চা খেচ্ছে, বিস্কুট খেচ্ছে, মুড়ি খেচ্ছে, কোনো লজ্জা শরম নেই এই আপনাদের এই রাস্তায়। কথা ঠিক না ভুল বলেন? জোরে বলেন, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহ মাফ করেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করেন। খবরদার, রোজা রাখেন, রোজা রাখা আল্লাহ পছন্দ করে, রোজা রাখলে আমার আল্লাহ খুশি হয়। একবার জোরে বলেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কি বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা কেন রাখতে হবে? রোজা কেন রাখতে হবে? আল্লাহ বলছেন রোজা তোমরা রাখো, রোজা রাখা আমি আল্লাহ তোমাদের লেগে বিধান করে দিয়েছি, যেমন তোমাদের আগের লেগে আমি বিধান করেছিলাম। কেন রোজা রাখতে হবে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। রোজা তোমাদের করে কি করে দেবে? রোজা তোমাদের করে মুত্তাকি বানিয়ে দেবে। রোজা তোমাদের করে কি করবে? রোজা তোমাদের করে সাহেবে তাকওয়া করে দেবে। সাহেবে তাকওয়া তোমরা হয়ে যাবে, সাহেবে তাকওয়া তোমরা হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, খুব ভালো করে শুনে রেখে দেন, আমরা যদি রমজান মাসে এই এক মাস যদি আল্লাহর শরীয়ত অনুযায়ী বিধান অনুযায়ী রমজান মাসে রোজাটা রাখতে পারে, আমার আল্লাহ পাক আমাদের করে মুত্তাকি বানিয়ে দেবে। খবর নিয়ে দেখে যান, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দান থেকে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে কোন দলটা যাবে? অন্য কোন নয়, মুত্তাকিরা আল্লাহর জান্নাতে সবচেয়ে বেশি প্রবেশ করবে। যেটা হবে না সুবহানাল্লাহ। রোজা আল্লাহ পাক কেন করেছেন? কেন রোজা রেখেছেন? আল্লাহ রেখেছেন কেন? আমাদেরকে রোজা দিয়েছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। কি হতে পারি বলেন? মুত্তাকি। তাকওয়া কাকে বলে? তাকওয়া বেছে বেছে চলাকে বলে। তাকওয়া কাকে বলে বলেন? জোরে বলেন। বেছে বেছে চলা। তাকওয়া 7 ভাগে ভাগ। ক ভাগে বলে? 7 ভাগ। এক নম্বরে চোখ, চোখের তাকওয়া, কানের তাকওয়া, জুবানের তাকওয়া, পেটের তাকওয়া, দিলের তাকওয়া, হাতের তাকওয়া, পায়ের তাকওয়া, শরীরের তাকওয়া। এই যে গোটা শরীরে যে তাকওয়া, হ্যাঁ, আল্লাহ বলছে রোজা লাআল্লাকুম তাত্তাকুন, রোজা এজন্যই তোমাদের লেগে বিধান করেছি, ফরজ করেছি, যাতে তোমরা কি হয়ে যেতে পারো? মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে তোমরা তাকওয়া এখতিয়ার করতে পারো, যাতে তোমরা সাহেবে তাকওয়া হয়ে যেতে পারো। এবার বলেন, আমি আপনাদের করে অল্প অল্প করে আমি আপনাদের শোনাই। আপনারা বলেন, যদি আপনি রোজা রাখেন, ধরেন কেউ রোজা রেখেছেন, একজন মহিলা খারাপ অবস্থায় বেপর্দা হয়ে ঘুরছে, আপনি রোজা রেখে দিকে দেখতে পাবেন? বলেন, দেখতে পারবেন কি? কেন দেখতে পারবেন? আপনি বলবেন আমি রোজাদার, দেখা যাবে না। আপনি গান শুনতে পারবেন? ধমাধম ধমাধম গান শুনতে পারবেন না। কেন? আপনি লোকটা গান শোনে কিন্তু রোজা রেখে গান শোনে না। লোকটা খারাপ নজরে দেখে কিন্তু রোজা রেখে দেখে না। লোকটা গালাগালি করে, রোজার মাসে গালাগালি, রোজা রেখে গালাগালি করে না। লোকটা মিথ্যে কথা বলে, যদি কেউ আসে বলে ঠিক আছে ঠিক আছে দাদা, এখন না সেই মগরব পরে কথা হবে। কেন? মিথ্যে কথা বলবে তো মগরব পরে ইফতার করে করবে, এখন নয়। কথা ঠিক না ভুল? তাহলে যে লোকটা র্যান্ডাম চলাফেরা করতো, আমার আল্লাহ তাকে কি করেছেন? আমার আল্লাহ পাক তাকে এই বেঁচে বেঁচে চলার আদা দান করে দিয়েছে। একবার জোরে বলে জেনে রেখে দেবেন, তাকওয়া হাসিল করা আল্লাহর ওলিদের 20 বছর, 50 বছর, 60 বছরের মেহনত লাগে তাকওয়া হাসিল করার লেগে। কিন্তু রমজান মাস এমন একটা নিয়ামত, এই রমজান মাসের এই এক মাস যদি কেউ রোজা রাখে, আমার আল্লাহ ওই নিয়ামত এমনিতেই বান্দাকে দান করে দেয়। তাকওয়ার নিয়ামত বান্দার হাসিল হয়ে যায়। একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, রমজান মাস আল্লাহ তাকওয়ার জন্য নির্ধারণ করে দিয়েছে। আমাদের তাকওয়া করতে হবে, তাকওয়া করতে হবে। রমজান মাস যদি আমরা রোজা রাখি, রোজা রাখলে আমার আল্লাহ পাক কি করবেন? আমাদের ঘরে তাকওয়া নিয়ামত দান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, এ মুসলমানের ছেলেরা, খুব ভালো করে শুনে রেখে দেন। এক মাস ধরে একটা আমরা রোজা রাখলাম। রোজা রাখার পরে যারা সত্যিকারের রোজা রাখে প্রতি বছরে, তারাই বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না। রমজান মাসে যারা সারা বছর রোজা রাখে, সারা সারা মাস যারা রোজা রাখে, রোজা রাখার এক মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত, এক মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত দিলের মধ্যে একটা খৌফ রয়ে যায়, একটা ভয় রয়ে যায়। কিরকম রয়ে যায়? ঈদের পরে নামাজ হয়ে গেল, পানি খেতে গেলে ধোঁকা লেগে যায়, পানি খেতে গেলে ধোঁকা লেগে যায়, আর ফল খেতে গেলে ধোঁকা লেগে যায়, ঘুম থেকে উঠেই পানি খেতে গেলে ধোঁকা লেগে যায়। শুধু মানে মানে মাঝে মাঝে মনে হয় আমি রোজা রেখেছি, কিন্তু বান্দা রোজা রাখে নে, রোজা শেষ হয়ে গেছে। যেমন বান্দা রোজা শুকিয়েছিল, পেটে রোজা রেখেছিল, কিছু খাইনে, পেটে রোজা রেখেছিল বলে শুকিয়েছিল বলে খেতে গেলেই ভয় লেগে যায়, খেতে গেলেই ভয় লেগে যায়। ওই রকম দ্বারা যদি বান্দা সত্যিকারের রোজা রাখতো, তাহলে এক মাস, 2 মাস, 3 মাস পরে তো যখন বান্দা মিথ্যে কথা বলতে যেত, দিলের মধ্যে খুটকা লাগতো। যদি হারাম দেখতো দিলের মধ্যে খুটকা লাগতো, হারাম শুনতো দিলের মধ্যে খুটকা লাগতো। এ নবীর উম্মত উম্মতিরা, যদি সত্যিকারের আমরা সিয়াম সাধনা করি, যদি সত্যিকারের আমরা রোজা রাখি, আমার আল্লাহ পাক ওই তাকওয়া নিয়ামত আমাদের ঘরে দান করে দেবে।
বলেন, যারা রোজা রাখেন সাক্ষী দেন, ঈদের দিন, তারপরের দিন, তারপরের দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ এরকম হয় না হয়নি? হ্যাঁ, কেন হয় এরকম? কারণ আমরা রোজা রাখি, সারা মাস আমরা কিছু খাইনি, আমরা কিছু করি, কি বলেন, কিছু শুনছেন আপনারা? আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন। নারায়ে তাকবীর, না আপনারা তাকবীর দেন, নারায়ে, ফটো তোলেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, এইদিকে নারায়ে তাকবীর। রোজা তোমরাও রেখেছো, আমিও রোজা রেখেছি, গুই গুই করছো কেন? নারায়ে তাকবীর। কোনো অসুবিধা হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে নাকি? কষ্ট না না, আল্লাহ যে হালত, আল্লাহ যদি শুকিয়ে রেখে দেয়, শুকিয়ে, কথা ঠিক রাখুন। আল্লাহ আমরা আমার নয়, আপনার আল্লাহ। আল্লাহ আমরা আমাদের নয়, আমরা আপনার। আপনি যদি বলেন শুকোতে শুকোবো, আপনি যদি বলেন খেতে খাবো, একবার জোরে বলেন। আপনারা কি রমজান মাস পেয়ে খুশি না বেজার? এটা ইবতেদা। রমজান মাস পেয়ে খুশি না বেজার? আল্লাহ পাওয়ার দরকার আছে না নাই বলেন? আল্লাহ পেতে চান তো রমজান মাসের কদর করেন। রমজান মাস আল্লাহ পাওয়ার মাস, একবার জোরে বলেন। খুশনসিব আপনারা যে আল্লাহ পাক আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে রমজান মাসে এসেছেন, আল্লাহ নিয়ে এসেছেন। 36 বছর পরে তারিখ পাল্টাই, সারা মানে 36 বছর লাগে পুরা বছর ঘুরতে রমজান মাসকে। রমজান মাস গোটা বছর 12 মাস ঘুরে 36 বছর আল্লাহ পাক দিয়ে দিয়েছে আপনাদের। 36 বছর আগে হয়তো এরকম যারা রমজান পড়েছিল, আবার 36 বছর পরে রমজান পড়লো।